ওমা লিয়া লা আ'বুদুল্লাযী, ওয়াও জবর ও, মিম আলিফ জবর মা, ও মা, জবরের বাম পাশে খালি আলিফ, এজন্য এক আলিফ পরিমাণ লম্বা করে পড়েছি। ওয়াও এর উপরে এক জবর, এক জবর এক জের এক পেশ যদি কোনো হরফের উপর আসে উক্ত হরফকে তাড়াতাড়ি করে পড়তে হয়। ওয়াও জবর ও, মিম আলিফ জবর মা, ও মা, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া, ও মা লিয়া, লাম আলিফ জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু মাদের হরফের পরে লম্বা হামজা এসেছে। যদি মাদের হরফের পরে লম্বা হামজা আসে তাহলে এক আলিফকে তিন আলিফ পরিমাণ লম্বা করতে হয়। আর যদি মাদের হরফের পরে গোল হামজা থাকে এমনত অবস্থায় চার আলিফ পরিমাণ।